সকলকের ওপর আমার নমস্কার। তো আমাকে মনে হয় আনুমানিক বাইশ থেকে পঁচিশ ঘন্টা আগে দুইজন বন্ধু আমাকে, আমার দর্শকরা আমাকে মেসেজ করেছিলেন যে ওয়ান সিলিন্ডার ইঞ্জিনে সম্পূর্ণ চেক আপ করার পরেও এয়ার ক্লিনার দিয়ে মোবিল না ঢেলে দিলে স্টার্ট হয় না, বা কেন এরকম হয়। তো যেহেতু আমি তাদের কমেন্ট পড়ার পর কিছু সলিউশন দেব বলে উপস্থিত ভেবেছি, তো সে কারণে আমাকে ঝটপট লাইভের মধ্যে জয়েন করতে হলো। তো আমি সে সকল বন্ধুদের অনেক শ্রদ্ধা জ্ঞাপন করি যে তেনারা আমার কাছ থেকে কিছু জেনে জানতে চেয়েছেন। তো আপনারা যদি আমার লাইভ ভিডিও দেখে থাকেন তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো আমার একটু অপেক্ষা করুন, কারণ হয়তো চার্জ মোবাইলে একটু কমে গেছে দেখালো, তো আমি চার্জারটি আগে লাগিয়ে নিই। কেননা আমি আপনাদের বোঝাবার অবস্থায় যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে হয়তো বোঝাতে পারবো না। তো যে বন্ধুরা আমাকে প্রশ্ন করেছেন তারা না অবশ্যই জানেন যে ইঞ্জিনে কি কি অংশ থাকে। তো প্রথমত আমি কারণটা বলি। প্রথম কারণ লক্ষ্য করবেন, যদি হেড ভাল্ব লিকেজ থাকে, হেডে দুটি ভাল্ব থাকে, সেই ভাল্ব দুটি যদি লিকেজ থাকে, খুব সিম্পল লিকেজ থাকলেও কিন্তু এয়ার ক্লিনারে মোবিল না দিলে স্টার্ট হতে চাবে না। এটা হলো প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ সেটা হলো যদি সিলিন্ডার বা লাইনার সেখানে রিং একেবারেই খারাপ হয়ে থাকে অথবা রিং নতুন লাগানো হয়েছে, যদি সিলিন্ডারের গায়ে এরকম লম্বা লম্বি কোনো স্ক্র্যাচ থাকে, লম্বা লম্বি স্ক্র্যাচ বলতে ধরে নেন আমি বোঝাবার চেষ্টা করতেছি একটা উদাহরণস্বরূপ, এটি হলো সিলিন্ডার যেহেতু গোল, তো এটার বাইরের অংশ আর ওই সিলিন্ডারে কিন্তু ভেতর অংশ হবে, এরকম যদি কোনো স্ক্র্যাচ থাকে তাহলেও সেক্ষেত্রে অনেক সময় এরকম সমস্যা হবে। সেক্ষেত্রে করণীয় কী আছে, সিলিন্ডার বা লাইনার চেঞ্জ করে দেওয়া। তৃতীয় নম্বর কারণ আমি যেটা আপনাদের সামনে তুলে ধরব, যদিও এখনও নাই, কারণ যেহেতু কেউ আমার লাইভে উপস্থিত হননি, তো আমি খুব শর্ট সময়ের জন্য এসেছি শুধু এই কয়েকটি জিনিস সিম্পল বুঝিয়ে দেওয়ার জন্য। কারণ যেনারা আমাকে কমেন্ট করেছেন তেনারা হয়তো আন্তরিকভাবে দুঃখিত হবেন যে আমাদের কমেন্টে রিপ্লাই পেলাম না। তো আমি দুঃখজনক কারণে একটা কথা বলি, বিগত এক মাস কয়েকদিন হয়ে গেল এখানে এয়ারটেল সিমের নেটওয়ার্ক কোনোভাবেই কাজ করতেছে না, মানে শুধু আমার নয় পুরো এলাকারই। সে কারণে আমি একবার আমার সিম নাম্বার ঠিক রেখে জিও সিম করার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু আমাদের সেই পরিচিত রিটেলারে দোকানে জিও সিম না থাকার কারণে আমাকে অন্য শপে যাওয়ার ইচ্ছে করলো না বলে আমি আবারও রেখে দিলাম। তো সে কারণে আমি বেশ কয়েকদিন ধরে আপনাদের সামনে ভিডিওতে বা লাইভে উপস্থিত হতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ হুটহাট করে নেটওয়ার্ক চলে যায়, কখনো কাজ করে না, কখনো আওয়াজ শোনা যায় না, কথা শোনা যায় না, সাউন্ড শোনা যায় না, এরকম কারণের কারণে। তো যেটা আমি লাস্ট পয়েন্ট আপনাদেরকে বলবো সেটা হলো, যদি নজেল নতুন হয়, প্লাঞ্জার নতুন হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ডেলিভারি ভাল্ব খারাপ হয়ে গেছে, কিংবা ডেলিভারি ভাল্বের সামনে যে ইউনিয়ন বোল্ট থাকে, ইউনিয়ন বোল্ট যার ঠিক এরকম একটা বোল্ট হবে, এর ভেতরে স্প্রিং থাকে যেটা ডেলিভারি ভাল্বটাকে চাপিয়ে রাখে, ভাল্বের যে পিনটা থাকে সেটাকে চাপিয়ে রাখে, সেটা যদি লুজ থাকে অর্থাৎ টাইট কম থাকে, সেক্ষেত্রে কি হবে, নজেল ইনজেক্টর বা নজেলের মাধ্যমে হাওয়া ব্যাক করে প্লাঞ্জার দিয়ে আসার চেষ্টা করবে, আর সেক্ষেত্রেও কিন্তু মোবিল ছাড়া ইঞ্জিন স্টার্ট হতে চাবে না। তো আমি আশা করব লাইভে আজকে কেউ উপস্থিত না থাকার পরেও আমি খুব একটা দুঃখ করব না, কারণ যেহেতু আমার মোবাইল নেটওয়ার্ক খুবই খারাপ থাকে আর সে কারণে আমি উপস্থিত হই না। কিন্তু আমাকে দুই তিনজন আমার দর্শক বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেছিলেন, সেটা আনুমানিক হয়তো পঁচিশ ঘন্টা আগে হবে। কমেন্টটি আমি বাইশ বিশ ঘন্টা পরে দেখতে পেয়েছি। তারপর আমি অনেক ব্যস্ততার মাধ্যমে কাটিয়ে এখন একটু ফ্রি টাইমে এসেছি, কারণ আমি এই মুহূর্তে একটা সিআরটিভি কমপ্লিট করে রাখলাম, যেটা একজন লেডিস কাস্টমার তাকে দিতে যাইতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার বাইরে কাপড়ে বাঁধানো আছে, আমি দেখানোর চেষ্টা করলাম। তো সেখানে আমি চলে যাব, কিন্তু আমার মনে হলো হঠাৎ করে যে আমাকে যে কমেন্টগুলো যারা করছেন তেনারা হয়তোবা মনে মনে হোপলেস হয়ে পড়বেন যে কমেন্ট করলাম, কমেন্টের কোনো রিপ্লাই পেলাম না বা সমস্যার কোনো সলিউশন পেলাম না। তো অবশ্যই আপনারা ইঞ্জিনের ওয়ান সিলিন্ডার হোক, মাল্টি সিলিন্ডার হোক, ইঞ্জিনের এই তিনটি জায়গা খুব সূক্ষ্মভাবে চেক করবেন। যদি আপনাদের এই তিনটি জায়গা কমপ্লিট থেকে থাকে তো হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদেরকে এয়ার ক্লিনারে আর কখনোই মোবিল দিয়ে স্টার্ট করতে হবে না ইঞ্জিন। হ্যান্ডেলিং বা যদি আপনার সেলফ স্টার্টার হয়, সেলফ অথবা হ্যান্ডেলিং যেটাই করুন না কেন সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে। আর যদি আপনারা এই সমস্ত করে থাকেন তারপরেও কাজ হচ্ছে না, অবশ্যই ইঞ্জিনের মডেল নাম্বার সহ একটা ফটো আমাকে পাঠিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে কোন জায়গার সমস্যাগুলো আপনারা দেখেছেন এবং কোন জায়গার সমস্যাগুলো আপনারা দেখেন নাই, তারপরেও এরকম হচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হান্ড্রেড পারসেন্ট সলিউশন সলিউশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের এরকম সমস্যা আর জীবনে কখনো হয়েই না। আর এরকম সমস্যা যদি হয় তাহলে আপনারা তুরন্ত মানে খুব তড়িঘড়ি যার যার সমস্যার সমাধান করতে পারবেন। কারণ আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল নেটওয়ার্কের কোনো অবনতি হচ্ছে না, আর সে কারণেই আমি আশা ছেড়েই দিয়ে ফেলেছি যে কিভাবে ভিডিও লোড করব, কিভাবে লাইভ করব, কিভাবে কমেন্টের রিপ্লাই দেব, কারণ কবে নেটওয়ার্ক ঠিক হবে, কবে এয়ারটেল কোম্পানি ঠিক হবে, কিন্তু তার কোনো অদূর ভবিষ্যৎ কোনো ধরনেরই আশা ভরসা এখন পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। আর সে কারণেই হয়তো যদি এরকমই থাকতে থেকে থাকে তাহলে হয়তো বা এই রিচার্জের পরবর্তী রিচার্জে আমাকে যে কোথাও থেকে হোক জিও সিম ম্যানেজ করে আমাকে নাম্বারটি ঠিক রেখে চালাতে হবে। কারণ এতটাই নেটওয়ার্ক সমস্যা হচ্ছে যে আপনাদের সঙ্গে আমি ভালোভাবে কমেন্টে রিপ্লাই করতে পারছি না, যে আমি যে সমস্যা নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করছেন সেই সমস্যার আমি প্র্যাকটিক্যালি সমাধান দিই, মানে হাতে কলমে। কারণ আমার কাছে এখনও ইঞ্জিনের কিছু যন্ত্রাংশ রয়েছে যেটার মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলে হয়তো খুব সহজসাধ্যভাবে আপনারা বুঝতে পারছেন পারতেন। তো যে যে বন্ধু আমাকে, আমার দর্শক বন্ধু আমাকে এই কোশ্চেন করেছেন, অবশ্যই আপনি এই তিনটি জিনিস হান্ড্রেড পারসেন্ট চেক করে দেখবেন। তারপর যদি সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাকে ইঞ্জিন যখন পুরো প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দেবো ইঞ্জিন সেটিং অবস্থায় অথবা ইঞ্জিন খোলা অবস্থায় কোন কোন জায়গা থেকে এই সমস্যাগুলো হয়ে থাকে ইঞ্জিনে, সেই সমস্যাগুলোর সমস্যার সমাধান হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আপাতত আমি সকলের কাছ থেকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কারণ খুব চঞ্চল অবস্থায় এই নেটওয়ার্কের কারণে খুবই খারাপ লাগতেছে মনের মধ্যে, যে অনেক পরিশ্রম করে এখন যত মানে কিছু সকল দর্শক বন্ধুদের মতামত পেতে শুরু করেছি, পা পাচ্ছি, সে সময় তাদের রিপ্লাই দিতে পারছি না বা তাদের সেই সমস্যার সমাধান দেখিয়ে আমি উত্তর করতে পারতেছি না। তো তদুপরি আমি চেষ্টা করলাম, জানি না আমার এই লাইভ সম্প্রচারিত হবে কি হবে না, কারণ যে প্রবলেম নেটওয়ার্কের মধ্যে হচ্ছে প্রত্যেকবারেই মোবাইলকে সুইচ অন অফ করে নেটওয়ার্ক নিয়ে আসতে হয়। আর এটা দিনের মাঝে কতবার অনেক সময় করতে করতে বিরক্ত লাগে, অনেক সময় আমাদের কাজের ব্যস্ততা থাকে। তো আমি সেই বন্ধুকে অবশ্যই বলবো যে আপনি আমার এই তিনটি সলিউশন খুব সূক্ষ্মভাবে দেখবেন, যাতে কোথাও দেখতে ভুল না হয়। অনেক সময় কি হয়, কাজ করতে করতে আমাদের চোখের ভুলের কারণে একই জায়গাটি বারবার এড়িয়ে যায়, আর সে কারণে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। যদি আপনার এই সমস্যার সলিউশন না হয় তো হান্ড্রেড পারসেন্ট আপনি কমেন্ট করুন, আমি আপনাকে ইঞ্জিনের যন্ত্রাংশ প্র্যাকটিক্যালি দেখিয়ে আমি আপনাকে সলিউশন দেওয়ার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব এবং আপনি হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ আমি বিগত যতদিন থেকে কাজ করতেছি, আমাদের কাজের macanism কাজের অনেক উত্থান পতন, অনেক ব্যাঘাত অপেক্ষা করে কেটে উঠতে হয়। নানান সময়ে নানান রকমের নিত্য নতুন সমস্যা চলে আসে, যেগুলোর সলিউশন খুব সূক্ষ্মভাবে বের করতে হয়। আমি সে সমস্ত সমস্ত সলিউশন আপনাদেরকে বের করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, জয় হিন্দ, নমস্কার, শুভরাত্রি।